ফুলের রানী আইডি থেকে আপনি জানতে চেয়েছেন বাচ্চা নষ্ট করা কি জায়েজ? এরপরে সালমা খাতুন জানতে চেয়েছেন বিয়ের আগে আশীর্বাদ অনুষ্ঠান করা যাবে কিনা। কনক আপনি জানতে চেয়েছেন পার্লার বিজনেস করা যাবে কিনা। রাহাত হাসান আপনি জানতে চেয়েছেন উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে? নোমান জানতে চেয়েছেন টিকটিকি ও মাকড়সা মারা কি গুনাহের কাজ? রহমান আশিক জানতে চেয়েছেন নবজাতকের কপালের পাশে কালো কালির গোল টিপ দেয়া হয়, এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি? আয়ান আহমেদ রাহিম আপনি জানতে চেয়েছেন প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট? মাহিদি হাসান জানতে চেয়েছেন নামাজে কাঁধ না ঢাকলে নামাজ হবে কিনা। শামীম জানতে চেয়েছেন কি অসুস্থ হলে তার নামে মসজিদে মিলাদ পড়ে দোয়া করা কি বিদাত? চলুন আমরা শুরু করি আজকের পর্বে। ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে আসছে। জারুর রহমান আশিক জানতে চেয়েছেন নবজাতকের কপালের পাশে কালো কালির গোল টিপ দেয়া হয়, এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি? এ সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে, আপনি দেখে নেবেন মেহরবানি করে। সেখানে আমরা বিস্তারিত বলেছি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিলে আর তাকে কোনো ক্ষতি স্পর্শ করবে না, তাহলে এটা শিরকে আসগার হবে, এটি পরিত্যাজ্য, এরকম কালো টিপ দেওয়া যাবে না। আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা সুন্দরের মধ্যে একটা কালো টিপ থাকলে দেখতে সুন্দর হবে, তাহলে সেটি দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। ফুলের রানী আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন বাচ্চা নষ্ট করা কি জায়েজ? বাচ্চা নষ্ট করা এটা জায়েজ নয় মৌলিকভাবে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, খাশিয়াতা ইমলাক, খাদ্যের ভয়ে। তো বাচ্চা নষ্ট করা জায়েজ নেই। বিশেষ করে বাচ্চার মধ্যে যদি আপনার হার্টবিট চলে আসে তারপরে তো কোনোভাবে বাচ্চা নষ্ট করা জায়েজ নেই। যদি হার্টবিট না আসে তার আগ পর্যন্ত বিশেষ প্রয়োজনে যদি বাচ্চার ইয়ে থেকে আপনার বিভিন্ন চেক আপ থেকে জানা যায় যে সে বিকলাঙ্গ হবে, কোনো অসুবিধা হতে পারে তার বা অন্যদের পেরেশানির কারণ হতে পারে, সেই কারণে এটি নষ্ট করা যাবে, অন্যথা এটি হত্যার সামিল, গুনাহ হবে, গুনাহ জায়েজ হবে না। শিবলি নোমান জানতেছেন টিকটিকি ও মাকড়সা মারা কি গুনাহের কাজ? টিকটিকি এইটা মারা সওয়াবের কাজ বলে বিভিন্ন হাদিস থেকে জানা যায়। সেটা কি আসলে আমাদের দেশে যে টিকটিকি রয়েছে এটা, না ভিন্ন কোনো টিকটিকির কাছাকাছি প্রজাতির অন্য কোনো আপনার বিষয় বস্তু, সেটা নিয়ে মতপার্থক্য আছে স্কলারদের মধ্যে। বিশুদ্ধ মত অনুযায়ী আমাদের দেশের প্রচলিত যে টিকটিকি আমরা দেখতে পাচ্ছি এটি সেটি নয়, কিন্তু এটি এই টিকটিকির মতোই এটাকে হত্যা করার নির্দেশ ইসলামে রয়েছে এবং এর বিশেষ কিছু কারণও রয়েছে। এবং এটি আমাদের বাসা বাড়িতে বিশেষ করে বিচরণ করলে সেটি আমাদের জন্য ক্ষতিকর হয়। টিকটিকির কথা আমি বলছি বিশেষ করে, এটি কোনো খাবার ইত্যাদিতে মুখ দিলে সেটি আমাদের ক্ষতির কারণ হতে পারে। আর মাকড়সা এটা মারা গুনাহের কাজ, মাকড়সা বিনা কারণে মারব না, যেটি আমাদের কোনো ক্ষতি করছে না। আপনি আরিফ জানতে চেয়েছেন আজান অবস্থায় কোরআন পড়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই, তবে আজানের সময় কোরআন পড়া বন্ধ করে রেখে আজানের জবাব দেওয়া হলো সুন্নাহ। যখন যে জিনিসটা করা সুন্নাহ সেটাই করা হলো উচিত এবং কর্তব্য। আবু মোহাম্মদ শাহিদুল আরমান জানতে চেয়েছেন ওযু ছাড়া মোবাইল অ্যাপস থেকে কোরআন পড়া যাবে কিনা? অবশ্যই যাবে, কারণ মোবাইল অ্যাপসের এই কোরআন এটা কোরআনের সফট কপি, এটা মূল কোরআন নয়, হার্ড কপি নয়। বিশেষ করে বাড়ির বাইরে গেলে কাজ সফরে থাকলে সর্ব অবস্থা যায় আছে, কোনো অসুবিধা নেই।
তবে অজু অবস্থা অবশ্যই তেলাওয়াত করতে পারে, সেটা ভালো সর্বাবস্থায়। নাদি হাসান জানতে চান, নামাজে কাঁধ না ঢাকলে নামাজ হবে কি না? নামাজ হয়ে যাবে, কিন্তু মাকরুহ হবে, যেহেতু বেশ কয়েকটি বিশুদ্ধ হাদিস দ্বারায় কাঁধ ঢাকার বিষয়টির গুরুত্ব আরোপ করা হয়েছে। আমরা জানতে পারি। নিজম জানতে চেয়েছেন, হায়েজের সময় কি মুখে কোনো সূরা পড়া যায় কি না? এ বিষয়ে আমরা বারবার বলেছি, বিষয়টি বিতর্কিত এবং মতপার্থক্যপূর্ণ, বিরোধপূর্ণ। অনেক ওলামাদের কাছে মতে পড়া যায়, বিশেষ করে সৌদি আরবে বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামাদের মতে পড়া যায়। এবার ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ জমহুর বা বেশিরভাগ আলেমদের মতে পড়া যায় না, তবে শোনা যায় সর্বাবস্থায়। আয়েশা মিম জানতেছেন, কেউ অসুস্থ হলে তার নামে মসজিদে মিলাদ পড়ে দোয়া করা কি বিদাত? জি অবশ্যই, অসুস্থ হলে তার জন্য আমরা দোয়া করব, এমনি দান সদকা করবো, গরিব দুঃখীদেরকে মানুষের কাছে দোয়া চাইবো, মসজিদে দোয়া চাইবো, এটা হতে পারে, কিন্তু দোয়ার অনুষ্ঠান করে দোয়া চাওয়া এটা বেদাত, এটা শরিয়া দ্বারা সমর্থিত নয়। এরপরে সালমা খাতুন জানতে চেয়েছেন, বিয়ের আগে আশীর্বাদ অনুষ্ঠান করা যাবে কিনা? না, এটাও ইসলামী শরিয়া দ্বারা অনুমোদিত নয়। রাহাত হাসান আপনি জানতে চেয়েছেন, উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে? উলঙ্গ হয়ে যদি কেউ অজু করেন অজু হয়ে যাবে, কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত, কারাহাত বা মাকরুহ থেকে খালি নয়। কনক আপনি জানতে চেয়েছেন, পার্লার বিজনেস করা যাবে কি না? বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে পার্লার বিজনেস করতে পারবেন, মৌলিকভাবে যদি আপনি ইসলামী শরিয়ার কোনো বিধানকে লঙ্ঘন না করেন তাহলে সেক্ষেত্রে পার্লার বিজনেস করতে কোনো অসুবিধা নেই। তবে দেখতে হবে যে আপনি পার্লারে কি করছেন। যদি পার্লারে সাজসজ্জার নামে এমন কিছু করেন যেটা শরিয়া অ্যালাউ করে না, তাহলে সেটা হারাম হবে। আর এর বাইরে হালাল যে কাজগুলো আছে সেগুলো যদি আপনি করেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। রহিম আপনি জানতে চেয়েছেন, প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট? প্রসাব করলে টিস্যু করলে যদি আপনার তার মাধ্যমে পেশাবের ধারা বন্ধ হয়ে যায়, মুছে নিতে পারেন, শুষে নেয়, অসুবিধা নেই, যথেষ্ট হবে। কিন্তু পরবর্তীতে পানি ব্যবহার করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, অর্থাৎ দুইটা করাই হাদিস দ্বারা উত্তম এবং প্রমাণিত। পারি। নাজমুস সাকিব খান জানতে চেয়েছেন, শেখ, বাবা মা ভুল কাজ করলে সন্তান হিসেবে আমাদের করণীয় কি? তাদেরকে বোঝাতে হবে, আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে, মমতা দিয়ে, চোখের পানি ফেলে, আপন হয়ে, নিজের সুন্দর আচরণ দিয়ে আকৃষ্ট করে, যেভাবেই হোক অন্যের মাধ্যমে, প্রয়োজনে হালকা আলটিমেটাম দিয়ে, দুর্ব্যবহার না করে যে কোনোভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে। এরপরেও না করা গেলে আল্লাহর কাছে আমাদের কোনো দায় থাকবে না। শওকত মুশফিক জানতে চেয়েছেন, কোনো মানুষের নামে আল্লাহর নাম থাকলে কি গুনাহ হবে? যেমন রহমান, রাহিম। রহমান এ নাম রাখা যাবে না, এবং আল্লাহর যে নামের অর্থটা মানুষের ক্ষেত্রে রূপক অর্থেও ফিটিং হয় না, যেমন রাজ্জাক, আল্লাহ রিজিকদাতা, মানুষ কখনো রিজিকদাতা হয় না, তাহলে এই নামগুলো রাখা যাবে না। এছাড়া রাহিম রাখা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে কোরআনে কারীমে রাউফ রাহিম বলে আখ্যায়িত করেছেন। এরপরে মোহাম্মদ আকাশ হোসেন জানতে চেয়েছেন, আমি দুজন অষ্টম শ্রেণীর মেয়েকে তাদের মধ্যে একজনের বাসায় পড়ে, এটা কি জায়েজ হবে? যদি তারা সম্পূর্ণ পর্দার মধ্যে থেকে পড়ে এবং ফিতনার কোনো আশঙ্কা না থাকে, জায়েজ হবে ইনশাআল্লাহ। যেহেতু অষ্টম শ্রেণীর মেয়ে, সে প্রাপ্তবয়স্কা হয়ে যাওয়ার কথা।
ফারজানা ইয়াসমিন আপনি জানতে চেয়েছেন, স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত ওয়াজিব? অবশ্যই স্বামীর ডাকে সাড়া দেওয়া আপনার জন্য ওয়াজিব। সুরিয়া বিনতে ইউসুফ জ্যোতি আপনি জানতে চেয়েছেন, বদরাগী মানুষের মন শান্ত করার উপায় কি? এই ক্লিপে আমরা নিজের বদরাগ কন্ট্রোল করার জন্য আমরা বলেছি, আর এর বাইরে অন্য ব্যক্তির বদরাগ, আপনার জীবনসঙ্গী বা অন্য কারোর বদরাগ যদি আপনি শান্ত করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রথমত প্রচণ্ড রকমের ধৈর্যশীল হতে হবে, কারণ রাগের বিনিময়ে রাগ দিয়ে শান্ত করা যায় না। দ্বিতীয়ত তার জন্য দোয়া করবেন, বদরাগের ক্ষতিকর দিকগুলো তাকে বোঝানোর চেষ্টা করবেন, জানানোর চেষ্টা করবেন এবং ব্যক্তি বিশেষে আলাদা আলাদা তার জন্য ট্রিটমেন্ট নিতে হয়। আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিন। নাসরিন সুলতানা জানতেছেন, ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে? হাঁটুর উপরে প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে যদি একাকী থাকে অথবা লোকজন থাকে, যে অবস্থায় হোক না কেন কাপড় উঠে গেলে অজু কখনো ভঙ্গ হবে না। মাহবুব রহমান জানতে চেয়েছেন, দাড়ি গজানোর জন্য কি মেডিসিন ব্যবহার করা যাবে? না, স্বাভাবিক অবস্থা আপনি দাড়ি উঠতে দিবেন। যদি মেডিসিন ব্যবহার করলে কোনো অসুবিধা না থাকে শারীরিক, তাহলে সেক্ষেত্রে ব্যবহার করলে গুনাহ হবে না। মেহেদী হাসান জানতে চেয়েছেন, হিন্দুদের কি দান করা যাবে? জি ভাই মেহেদী হাসান, হিন্দুদেরকে দান করা যাবে, একটু আগেই আমরা বলেছি। তবে ফরজ দান যেটা যাকাত, সেটা দিতে পারবেন না, বিশেষ করে যদি তাদের দান করলে তারা ইসলাম গ্রহণ করবে এরকম কোনো আশা না থাকে। আজিজ এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, পুরুষ যদি প্রাপ্তবয়স্ক মেয়ে পড়িয়ে টাকা নেয় সেটি কি হালাল হবে? এটা নির্ভর করবে যে প্রাপ্তবয়স্ক মেয়েকে তিনি পর্দার সাথে ফিতনা মুক্ত রেখে পর্দার আড়াল থেকে পড়াচ্ছেন না কীভাবে পড়াচ্ছেন এটার উপরে। যদি তিনি পর্দা মেনটেন না করেন তাহলে সেক্ষেত্রে তার এই উপার্জন হালাল হবে না। আলোর পথের যাত্রী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, সন্তানের সৎ পথে ফিরে আসার জন্য এবং উন্নতি করার জন্য কোন দোয়া করব? সন্তানের সৎ পথে আনার জন্য এবং উন্নত করার জন্য, তার জীবনযাপন ভালো করার জন্য বা তাকে ভালো মানুষ করার জন্য আপনার জন্য মৌলিকভাবে যে দোয়াটির পরামর্শ দেবো আমরা, সেটা হলো সূরা ফুরকানের আয়াত নম্বর 74। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ হে আমাদের রব, আপনি আমাদের সন্তান সন্ততি পরিবারের সদস্য তাদের সবাইকে আপনি আমাদের চক্ষু শীতলকারী সন্তান হওয়ার এবং পরিবারের সদস্য হওয়ার তৌফিক দান করুন এবং ইমাম মুত্তাকিদের ইমাম হিসাবে আমাদের কবুল করে নিন। তো এভাবে আপনি দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা নির্দিষ্ট সময় অর্থাৎ 1 ঘন্টা পার করে ফেলেছি। তারপরেও দেখি আরও প্রশ্ন, এক দুটা প্রশ্ন উত্তর অন্তত দেওয়া যায় কিনা। মোহাম্মদ আজাদ জানতে চেয়েছেন, আমার অফিসের অনেকেই মাল ডেলিভারির কাজে টাকার বিল বাড়িয়ে লেখে, কিন্তু আমি সঠিক টাকার বিল দিলে তাদের চাকরির সমস্যা হবে, এখন কি করব? দেখুন, আপনি মাল ডেলিভারির সময় কেউ যদি বাড়িয়ে লেখে তাহলে সেক্ষেত্রে আপনি সে অন্যায়ের সহযোগিতা করবেন না, আপনি তার জন্য সে অন্যায়ের সহযোগিতা করবেন না। এতে তাদের চাকরি চলে গেলে তাদেরকে বাধ্য করবেন সৎ পথে ফিরে আসার জন্য কথা। অতএব আমাদেরকে সে বিষয়টি মাথায় রাখতে হবে।